এন্ট্রি কি আলাদা লাগছে। এবার কর। মন আমাদের হয়ে আছে, মুক্ত আছে। মুক্ত আছে। আচ্ছা আচ্ছা, তোরা সুন্দরীরা।
Hello guys and welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে আমার ওয়ান অফ ক্লোজেস্ট ফ্রেন্ড এবং চাইল্ডহুড ফ্রেন্ড গিরিধারীর আজকে বিয়ে, আবার তাও আবার আমার এক বোনের সঙ্গে।
এই
তো তারই আছে গায়ে হলুদে আমরা যাচ্ছি। অলরেডি আমি একটু লেট হয়ে গেছি। আর এখানে আমাদের মেন রাস্তার রোডের কাজ হচ্ছে, মানে ব্রিজ তৈরি হবে। তো আমার বাড়ি থেকে জাস্ট পাশেই, হেঁটে হাঁটা পথ। আর আমরা প্রায় চলে এসেছি। আমি অলরেডি অনেকটা লেট, দোকানের কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, তো মা কাকিমাকে নিয়ে একসঙ্গেই বেরোলাম। এখন চাই কতটা কি রিচুয়ালস হয়ে গেছে না হয়নি আমি বুঝতে পারছি না। যদিও ফোন করেছিলাম, বললো এখনও বাকি আছে। তো আমিও তাড়াতাড়ি ছুটে বেড়াচ্ছি, ছুটে ছুটে যাতে পৌঁছে যাই ওখানে।
দাঁড়া, এবার কর, দাঁড়া। হ্যাঁ এবার কর, এটাই থাম্বনেল থাকবে। তুমি আছো নাকি? ও বাবা, এটা আমাদের ঘরের লোক। ও করে বিশাল, একটু হাই কর। তোলাতুলি করো না বাপু এই সময় এখন। একটু হাই করে দে রে তোরা সুন্দরীরা।
তো যাই হোক, খুব একটা লেট করি না আমরা, সবে রিচুয়ালসগুলো স্টার্ট হয়েছে। এটা আমাদের বাড়ি ঠাকুরমশাই একদম, তো তার এসে উনিই আছেন এই বিয়েতে। আর সবে শুরু হয়েছে রিচুয়ালসগুলো, বন্ধুরাও এখনও কেউ এসে পৌঁছায়নি। আর এই তো সবে শুরু হলো, তাও আমি টাইমে পৌঁছেছি এবং একটা একটা করে ক্যাপচার করছি আমিও।
বৌদি আয় গো, নেই গো বৌদি, বৌদি
নিজেদের গালগুলোকে সাদা রাখ।
দেখছি জুগাড়ু আঁকা মোটামুটি রেডি। ভাই বলা বলা পরিষ্কার ছিল, দেখ কালো চলে আসছে।
মোবাইল খেয়ে আইফোন খেয়ে আইফোন খেয়ে
টিঙ্কু কালো তাও পরিষ্কার আসছে সব।
এসব উল্টো পাল্টা ফোনে ইয়ে করবি, ব্লক করবি, কাট ধরবে না, কোনো মতে কাট ধরবে না।
আসছে, আসো।
তুমি না শোনো না, তোমার হলুদ নিতে হবে সেটা মানে নেই, তুমি পিছনে আসো। এইভাবে ধরবে,
শোন,
এইভাবে, ঠিক আছে?
প্রিয়ার একটা, প্রিয়া
ক্যামেরার দিকে দেখবে না কেউ। হাত নামিয়ে দাও, হাত নামিয়ে দাও। হ্যাঁ, রেডি স্টার্ট, চলো। মাখাও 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 মাখাও,
নাকে নাকে নাকে,
হলুদ হয়েছে হয়েছে।
সরি, নামাতে প্রণাম করতে হয় তো।
হলুদ দিতে হয়, এই দিতে হয়, পান সুপুরি বাতাসা। ও তখন শুধু চাল দিয়েছিল।
মাখা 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 একবার মাখা। আরে মাখা না রে, আর একবার দল্লা না রে ভাই। দাঁড়া, এ তোলো একবার। না না, আমাদের এখন আসবে। ওটা তোর অধিকার নাই টিঙ্কু, লজ্জা কর। শুধু হাত বুলিয়ে যাচ্ছিস গরম বে। সে অশ্লীল লন্ডা, দেখা, অশ্লীল এই লন্ডা, ঠিক আছে।
এবার মনে হচ্ছে যে ছেলেটা।
তো বাঙালিদের বিয়ে তো বুঝতেই পারছেন কত রিচুয়ালস, আর একদিনের বিয়ে মানে প্রচুর রিচুয়ালস থাকে। তো আমাদের বন্ধুদের মজ মাস্তি মোটামুটি শেষ হওয়ার পরে এইগুলো আবার রিচুয়ালসগুলো স্টার্ট হয়ে গেছে। আর ছেলে মানে সত্যি করে ছেলে ক্লান্ত হয়ে গেছে, মুখটা দেখছেন তো বেচারা যেন মনে হচ্ছে ঘুম ঘুম একটা ব্যাপার। আর যাই হোক, এখনও অনেক কাজ বাকি আছে, ফটোশ্যুট বাকি আছে, অনেক রিচুয়ালস বাকি আছে। এটা একটা সমস্যা একদিনে বিয়ে হতে।
আহা,
যাই হোক, এখানে যারা যারা গেস্ট আছে সবাইকে আমি একটু কভার করে নিলাম।
সবাইকে নিয়ে নি।
চলুন নেক্সট পর্বে।
জলসাইতে আমি যখন দাঁড়ালাম, আমার জন্য তোরা দাঁড়ালি, এটাই অনেক বড় ব্যাপার। দিহি কেন ঘেমে গেল? তো যাই হোক, গিরির আমরা বরযাত্রীর জন্য বেরিয়ে গেছি। চলো, এদিকে আছে টুটু। কই রে আছিস? আছিস? ক পিস আছে? ওই ছোট্ট আছে? দেবদূত কই? দেবদূত আগে কই? কোথা ঢুকে আছে ভাই?
লোক তিনজন চাপবে।
শুরু হয়ে গেছে আমাদের বন্ধুদের মজ মাস্তি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বরযাত্রীর গাড়ি, আমরা বাসে করে সবাই যাচ্ছি, আর সেই লেভেলের মজা হচ্ছে কিন্তু। আর ডান্স সবার ভেতরতে কুট কুটকার থেকে বেরিয়ে আসছে এবার। আর সত্যি কথা বলতে এই 1 ঘন্টা জার্নি মনে হচ্ছে না, মানে 1 ঘন্টা খুবই কম পড়ে যাচ্ছে, এই 1 ঘন্টা মনে হচ্ছে। চলুন দেখা যাক বাকিটা।
তো আমাদের লেভেলে এনজয়মেন্ট হচ্ছে, প্রত্যেকে ফাটিয়ে নাচছে, যদিও জায়গা কম কিন্তু কিছু করার নেই। এর মধ্যে সবাই লেভেলের ডান্স করছে, কারণ 1 ঘন্টা রাস্তায় যদি নেচে করে না যাবো তো আর কী করলাম বন্ধুর বিয়েতে। ওই আর কি, কেউ কেউ নাচছে, কেউ কেউ বসে আছে, এই নিয়েই চলছে ভালোই। আর কিছুক্ষণে পৌঁছে যাব, আর পৌঁছে গিয়ে আমাদের দেখা হবে আমার ফ্যামিলি মেম্বারের সঙ্গে এবং বোনের সঙ্গে, রিম্পার সঙ্গে, মানে যার সঙ্গে গিরিধারীর বিয়ে। তো চলুন।
না করিনি। এই মস্তান, দাঁড়াও, চলো দাঁড়াও, কাজ কর, কাজ কর, চল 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 দে। আমরা বরযাত্রী। কে বল? আমি একটা ফুচকা দিয়ে ওটা ভালো করেছে বলতো তোমাদের, বলছে ফুচকা খুব ভালো হয়েছে শুনলাম, তো দেখি টেস্ট করি। এই
তো আমরা বাবু এসে টাইম নষ্ট না করে খাওয়া দাওয়ার ওপরে একদম ঝাঁপিয়ে পড়েছি। এমনিতেই লেট পৌঁছেছি অনেকটা। তো প্রত্যেকটাই শুনলাম স্টার্টারগুলো খুব ভালো করেছে। এই জিলাপি, রাবড়ি, ফুচকা, বেবি কর্ন ছিল চরম করেছে, ওটা আমি আগেই খেয়ে এসেছি ওদিকে, আপনাদেরকে দেখাচ্ছি পরে আস্তে আস্তে। তো আমি দেখলাম টাইম নষ্ট করে লাভ নেই, সবার সঙ্গে দেখা হতে থাকবে, তো তার সঙ্গে খাবারটাও খেয়ে থাকে, তাহলে কোনো কিছু মিস যাবে না।
অল্প অল্প। আর পেট খারাপ।
খাওয়ার জায়গা থেকে একটু দূরেই, মানে পিসির বাড়িতে হচ্ছে বিয়েটা, ওদের মন্দিরে বিয়ে হয়, তার জন্য ওদের বাড়িতে আমরা যাচ্ছি এখন। তো চলুন ওখানে দেখাচ্ছি আপনাদের পুরো বিয়ের যে নিয়মকানুনগুলো চলছে, ওখানেই চলুন।
কনের এন্ট্রি কি আলাদা লাগছে, দারুণ লাগছে, ভালো সাইজে, ভালো সাইজে। কি করছো তুমি?
এবার পিঠেটা থেকে সামনে।
জেলবন্দি বাকিরা, তোরা জেলে আছিস তো, কয়েদি? ইয়েস, মুক্ত আছে। আচ্ছা আচ্ছা।
বিয়ের নিয়মকানুন সবেই শুরু হয়েছে, আমাদের বন্ধুরা মাস্তি টাস্তি করে আমরা আপাতত এদিকে আছি। আমি ভেতরে ঢুকে গেছি, দেখলাম একটু দেখিনি। এ হচ্ছে আমাদের সবথেকে বড় পিসির বাড়ি, ছবি পিসি, আর পিসিও এখানে আছে। অ্যাকচুয়ালি সত্যি ব্লগটা আপলোড করতে বহুত দেরি হলো, কারণ যে টাইমে ভাইয়ের বিয়ে হয়েছে, মানে আমাদের গিরিধারী, সে টাইমে একটু ঠান্ডা ছিল। তো যাই হোক, ওরা আপাতত ঠাকুরমশাই বিয়ে দিচ্ছে, দুই ঠাকুরমশাই এদিকে আছেন, আর অর্ধেক তো বললাম ফটোগ্রাফাররা অর্ধেক বিয়ে দেয়, তো বাকিটা পুরোহিতমশাই আর বাকি অর্ধেকটা মানে ফটোগ্রাফার।
অর্ধেক বিয়ে তো ফটোগ্রাফাররাই দেবে।
বাহ, এটাও থাকুক, ও লোকে চিনতে পেরে যাবে আমরা নাকি। আচ্ছা, এদের স্মাইলগুলো থাকুক খানিক লোকে।
আমাদের খুশি করলাম।
অবশ্যই থাকবে। কন্ট্যাক্ট নাম্বার আমি নিচে দিয়ে দেবো, বাকি ডিটেলস। মান তো এত ডেডলি ফেস কেন?
পিনকোড শুধু দিবা।
পিনকোড লাগবে?
হ্যাঁ, পিনকোড, বাড়ির অ্যাড্রেস, আধার কার্ড নাম্বার।
এত কিছু, এত কিছু? তাহলে প্যান কার্ডটাও দিয়ে দিও, আমাকে সুবিধা হবে। ক্যামেরা ফেসিং পড়া হবে, তো লাগিয়ে লাভ নেই।
যারা আছে একটু বসে যেত, বসে যেত।
পেছনে যারা আছে একটু বসে যাও।
বসে যান, খুব ভালো হয়।
বলেও না কেউ। নম ডান হাতে হবে তো। নম সীমন্তে শোভনং প্রিয়ে। এখন শাকটা বাজাইছে কেউ। নম তে শোভনং প্রিয়ে গত্তুরায়ুর বিবর্ধনম সর্বরত্নাধিকং দিব্যং সিন্দুরম প্রতিগৃহ্যতাম। এতদূর নিয়ে যান।
বাজাও।
ছেড়ে দেন, ছেড়ে দেন। আরেকবার লাগান।
না দেখে ওদিকে তাকাস না।
তিনবার।
করে যাচ্ছে ওরা।
কি হচ্ছে? প্লিজ দেখাস না আমাকে, এই মুহূর্তে দেখাস না।
নম সীমন্তে শোভনং প্রিয়ে গত্তুরায়ুর
হ্যাঁ, এইদিকে তাকা, বাঁদিকে তাকা। হ্যাঁ, না দেখে নাক তোল, নাক তোল, তবে নাকে পড়বে।
দিব্যং সিন্দুরম প্রতিগৃহ্যতাম।
নাকটা তুলে দিবি একটু।
এইবারে পার করবে সর্বরত্নাধিকং দিব্যং সিন্দুরম
নাকে পড়লো না,
পার করে দে, পার করে দে, পার করে দে, পার করে দে, পার করে দে।
ডান দিকে নিয়ে যায়।
এই তো নাকে পড়ে গেছে।
এই তো পড়ে গেছে।
এবার লজ্জা বস্ত্র দেন, লজ্জা
দরজা দেখে দাও, দেখে দাও। আরে ঢাকো, মাথার ওপরে, মাথার ওপরে
গিরিধারী দেখ বাউন।
লজ্জাকার কৃতং কর্ম সবস্ত লাজমহিতা
পুরো মুখ।
এই তুমি দেখে চালাও কিন্তু, বারবার বলছি, মা পড়ে যাবে।
লজ্জা লক্ষ্মী কুলধর্ম যাবৎ জীবতু জীবাতু। ফেলে দাও, ফেলে দাও,
এই গিরিধারী কি করছো তুমি?
শেষবারে টান আরেকবার, আরেকবার,
ওই অবস্থাতে করলো এমনি।
আরেকবার ধরুন ওই তো কাপড়। নম লজ্জাকার কৃতং কর্ম সবস্ত
এগুলো আমিও জানি রে, এগুলো আমিও জানি, তিনবার হবে।
ঠিক আছে, ঠিক আছে।
লাজমহিতা লজ্জা লক্ষ্মী।
দেখে দে, ঢাক, ফেল দে।
আরেকবার, আরেকবার, এবার আরেকবার। নম লজ্জাকার কৃতং কর্ম সবস্ত লাজ, ধরুন গো কাপড়টা। নম লজ্জাকার কৃতং কর্ম সবস্ত লাজমহিতা লজ্জা লক্ষ্মী কুলধর্ম যাবৎ জীবতু জীবাতু।
থাকো, তোমরা এতগুলো পার করলা গো।
যাবজ্জীবন না কি বললো রে?
যাবো জীবতী। ব্যাস থাকো।
ব্যাস, আর কাউকে দেখতে হবে না।
আবার খই ফেলো, খই ফেলো। দৌড় বিষ্ণুস্থান হয়তো। আবার দাও, আবার অন্য পা। তিনি পোতায় বিষ্ণুস্থান হয়তো। এগো, হ্যাঁ, আবার চত্বারি মায় ভবায় বিষ্ণুস্থান হয়তো।
দুবার হয়ে গেল এই রাউন্ডে, একটা টাইম দুবার দুবার।
পঞ্চমে পঞ্চপশুভ্য বিষ্ণুস্থান হয়তো। এগিয়ে যাও, এগিয়ে যাও। আবার ষড্ডায় অস্পশায় বিষ্ণুস্থান হয়তো। সকে সপ্তপতি ভব সা বামন।
এ কুচিটা জ্বালালা না তোমরা?
তো একবার না তিনবার?
তিনবার।
দিয়ে দাও না, দিয়ে দাও।
রেডি, ফেল, এগাও, মন্ত্র দিয়ে দাও।
ঊর্ধ্বনে নম। চতুর্বেদ অনুপ্রদিয়া অনুষ্ঠেয় সপ্তম সাক্ষিণে ব্রহ্মণে নম। আর তিনবার দাও।
হ্যাঁ, আমি তো ভালো জানি, পুরোতে বসে যাবো তো কই তো নাই।
ও উইতে আবার লাগেনি।
আমাদের আগেই আমাদের সো আমাদের গিরিধারী বাবুর বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, মানে গিরিধারী আর রিম্পার দুই তরফেই তো এই হচ্ছে তারা এতক্ষণে এসে পৌঁছেছে তারা।
একটু এগিয়ে যা, একটু এগিয়ে যা, এগিয়ে যা।
আর এই যে বাকি বন্ধুরা চলতে চলে আসছে।
তো অনেক এনজয়মেন্ট হলো। আর এবার আমাদের খাওয়া দাওয়া করা পালা, মানে অনেক রাত্রি হয়ে গেছে, আবার বাস ছাড়বে, তো আমাদেরকে সবাই গিয়ে আবার বাসে বসতে হবে যাওয়ার জন্য। তো চলুন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই।
সো বন্ধুরা, আমাদের আপাতত গিরিধারী বিয়ে বাড়ি মোটামুটি শেষ হলো। এই যে আমরা বন্ধুগণ মিলে অরিজিৎ, বলরাম, ঠিক আছে, ওইদিকে আমাদের অনিরুদ্ধ, ঈশান, এইদিকে ছোট্ট টিঙ্কু কই?
আমি লাইক দেবো না তোমাকে কৌশিক, আমি লাইক দেবো না, দেবো না আমি তোমাকে,
লাইক দিও টিঙ্কু, তুমি তুমি অনেক গার্লফ্রেন্ড পাবে, ঠিক আছে। আর এইদিকে আমাদের মাস্টার, ঠিক আছে। আর কে কে আছে ওইদিকে? আকাশকে নিয়ে এসছিস আবার? আর চলে গেছিস তো। না না, আচ্ছা সবাই আমরা আছি মোটামুটি। তো গাইজ ব্লগটা এখানে শেষ করবো, আশা করি ব্লগটা ভালো লাগবে আপনাদের। And do like, share and subscribe my channel Mix Veg Life. তো এখানে এন্ড করি।